এই গাড়িতে একবার গ্যাস নিলে ঢাকা গিয়ে ঢাকা থেকে কুমিল্লা চলে আসতে পারে চট্টগ্রাম থেকে। তো এটাতে মানে যেটা অবশ্য ঢাকা থেকে আসছে একটু আগে, ইঞ্জিনটা একটু ভিজে থাকছে, কিন্তু ইঞ্জিনেও এটাও মোবিল খায় না, তারাও অনেক যত্ন করছে, যার কারণে গাড়ির কন্ডিশনটা অনেক ভালো অবস্থায় আছে। তো এটা থাকে না, কারণ হচ্ছে গাড়িটা খুবই ব্যবহার কম হয়েছে এবং গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে।
EFI
হ্যাঁ, এটা হচ্ছে EFI, এটা হচ্ছে 1RZ engine, 1RZ engine. তো ব্যাপারটা হচ্ছে এই গাড়িতে যে কালারটা, এই কালারটা হচ্ছে শোরুম থেকে যেভাবে আসছে বিদেশ থেকে, এটা ওই কালারটা।
ঠিক ওরকমই আছে।
এখনো বাংলাদেশে কালার চেঞ্জ হয় না, হয়তো বা এটা 13-14 বছর বাংলাদেশে সার্ভিস দিচ্ছে, কিন্তু গাড়িটা কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নেই এবং কালার চেঞ্জ হয় নাই, যা হয়েছে হয়তো না। এটা হচ্ছে আপনার এই সিঙ্গেল চাকার গাড়ি, 2003 মডেলের টয়োটা পিক আপ, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2009।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদেরকে একটি ব্যতিক্রমী ভিডিও দেখাবো। রবিউল ভাইয়ের বেশ কয়েকটি গাড়ি আছে, তার মধ্যে দুটি গাড়ি সেল করবে। এখন এই গাড়ির সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত রবিউল ভাই বলবো। ওনার এই নিজস্ব পরিবহন এগুলো এখন উনি সেল করার জন্য এই আপনারা এই বিজ্ঞাপনটি করতেছে। আপনার আশা করি আপনাদের খুব ভালো লাগবে, আর আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন যারা নিতে চান।
ভালো আছেন রবিউল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার গাড়িগুলার সম্পর্কে বিস্তারিত আমার দর্শকদের বলেন।
আসসালামু আলাইকুম। আমি অবশ্য অনেকদিন যাবত আমি গাড়ির বিজনেস করি, প্রায় একদম ম্যাক্সিমাম 17 বছর হচ্ছে। আসলে আমি গাড়ি মানে খুব বেশিরভাগ সময় গাড়িগুলো আমি মানে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে থাকি এবং গাড়ি আমার নিজের কাজেও লাগে এবং বিক্রিও করি। তো যেটা ব্যাপারটা হচ্ছে, যারা আমার কাছ থেকে গাড়ি নেবেন ইনশাল্লাহ আমার কাছ থেকে যারা গাড়ি নেবেন 100% একটা আমার থেকে সহযোগিতা পাবেন এবং কখনোই ঠকবেন না। কারণ হচ্ছে আমি ঠকাই ব্যবসা করি না, যা আছে বলে দিব, দেখে শুনে নিয়ে যাবেন, যাই থাকবে তাই বলবো, যা থাকবে না তা বলবো না। ইনশাল্লাহ আমার এই গাড়িটা হচ্ছে 2003 মডেলের একটা গাড়ি। এটা হচ্ছে হ্যাঁ 2003 মডেল, এটা হচ্ছে টয়োটা গাড়ি।
2003 সালের মডেল,
এই গাড়িগুলো আপনার মানে এত ভালো সার্ভিস, আপনি দেখেন এটা হচ্ছে আবার সিঙ্গেল চাকা গাড়ি, সিঙ্গেল চাকা, ডাবল চাকা না। এটা হচ্ছে আপনার এই সিঙ্গেল চাকার গাড়ি, 2003 মডেলের টয়োটা পিক আপ। এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2009। এই গাড়িটা আপনার এই সিএনজি এবং অকটেন দুটোটাই অপশন আছে। এবং এই গাড়ির স্টার্টিং পাওয়ার, এই গাড়ির আপনার এই দরজাগুলো দেখেন, এদিকে আসেন একটা জিনিস দেখাই। এই দরজাগুলো দেখেন, এই দরজার কাঁথাগুলো দেখেন, এই গাড়িটা কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
একদম ফ্রেশ কন্ডিশন লাগতেছে,
হ্যাঁ, এবং দেখেন এখানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। তো ব্যাপারটা হচ্ছে এই গাড়িতে যে কালারটা, এই কালারটা হচ্ছে শোরুম থেকে যেভাবে আসছে বিদেশ থেকে, এটা ওই কালারটা।
ঠিক ওই রকমই আছে।
এখনো বাংলাদেশে কালার চেঞ্জ হয় না, হয়তো বা এটা 13-14 বছর বাংলাদেশে সার্ভিস দিচ্ছে, কিন্তু গাড়িটা কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরিও নেই এবং কালার চেঞ্জ হয় নাই। যা হয়েছে হয়তো বোর্ডের মতো টুকিটাকি গাড়ি চললে বাংলাদেশে হয়। এখন আপনি ভালো করে দেখেন এই গাড়িটার চাকার কন্ডিশন সবগুলো ভালো, এসপিএ চাকাও আছে।
চাকার কন্ডিশনও এক্সপিয়ার চাকা আছে। আচ্ছা, নাম্বার প্লেট করা আছে,
এবং দেখেন এই হ্যাঁ এই গাড়ির গ্লাস দেখেন, গাড়ির বারগুলো দেখেন। একটা গাড়ি নেওয়ার আগে সবসময় গাড়ির সবকিছু জেনুইন আছে কিনা, হ্যাঁ গাড়ির ইঞ্জিনটা ভালো আছে কিনা, ইঞ্জিনটা অরিজিনাল কিনা, চেসিস নাম্বারগুলো অরিজিনাল কিনা, এগুলো দেখে নেবেন।
বডি ফিটনেস দেখে নিতে হয়।
তা আমার গাড়িতে ইনশাআল্লাহ
এই ঢাকা মেট্রো ম 11-12-55।
এই গাড়ির যে ইঞ্জিনটা লাগানো আছে অরিজিনাল ইঞ্জিন, এবং এই গাড়িতে যে চেসিস নাম্বার এটাও অরিজিনাল। এগুলো হচ্ছে শোরুম কন্ডিশনের গাড়ি। মার্কেটে অনেক গাড়ি দেখবেন আপনারা, গাড়ির নাম্বার ঠিক আছে, গাড়ির চেসিস নাম্বার ঠিক নেই, এটা ঠিক নেই, সেটা ঠিক নেই। আমার গাড়িগুলো এমন গাড়ি, আমি এভাবে কিনে আনি গাড়িগুলো, সবকিছু ঠিক থাকলে কিনবো, প্রয়োজনে 50,000 টাকা বেশি দিয়ে কিনবো, কিন্তু ঠিক না থাকলে আমি গাড়ি কিনবো না। আমাকে ফ্রি দিলেও আমি গাড়ি ফ্রিতে গাড়ি আনি না।
আচ্ছা, এটা কি গ্যাসে ডিজেল দোনোটা চলে?
হ্যাঁ, আমার এটা হচ্ছে সিএনজি এবং অকটেন, ডিজেল না, এটা হচ্ছে পেট্রোল হয়ে থাকে, পেট্রোল গাড়ি, সিএনজি এবং অকটেন।
হ্যাঁ,
আমি যদি বলি ইঞ্জিন কন্ডিশন একটু দেখাই, ইঞ্জিনটা একটু দেখাই, ইঞ্জিনটা একটু তুলো তো।
একদম ইঞ্জিনটা ফ্রেশ কন্ডিশন লাগতেছে।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখেন, হয়তো আমি এখানে আমরা পরিষ্কার করি না, এটা রানিং চালাই আসছে, সেজন্য গাড়ির সাথে যে ইঞ্জিনটা আসছে এটা হচ্ছে সেটা। তা এত বছর কিন্তু কোনো গাড়িতে একটা ইঞ্জিন থাকে না, কারণ হচ্ছে গাড়িটা খুবই ব্যবহার কম হয়েছে এবং গাড়ির কন্ডিশন অনেক ভালো আছে।
EFI
হ্যাঁ, এটা হচ্ছে ইএফআই, এটা হচ্ছে 1RZ engine, 1RZ engine. এটা আপনার গাড়ির মোবিলের গ্যারান্টি। গাড়ি যদি মোবিল খেয়ে থাকে আমি গাড়ি রিটার্ন নিব, কারণ আমি গাড়ি গ্যারান্টি দিয়ে বিক্রি করব। আমি সবসময় বলতেছি আমি 2 নম্বর জিনিস বিক্রি করি না, প্রয়োজনে বলে আমি 20,000 টাকা বেশি নেবো, কিন্তু আমি 2 নম্বর জিনিস বিক্রি করি না।
ডাউন করো তো, হ্যাঁ।
আমার এই গাড়িটা আপনার এই যে চেসিস নাম্বারটা দেখে নেবেন, গাড়ির ইঞ্জিন নাম্বার দেখে নেবেন, গাড়ির ডকুমেন্টস 1 বছরের আপডেট এবং গাড়ির চাকা থেকে শুরু করে বডি দেখেন সবকিছু যেভাবে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনেও আছে। এবং এরকম একটা গাড়ি বর্তমান শোরুম মূল্য হচ্ছে প্রায় 22 লক্ষ টাকা, কিন্তু ওটা হিসাব করলে আমার এই গাড়ির মূল্য কিছুই না। আমি গাড়িটা বিক্রি করার কারণ হচ্ছে আমার গাড়ি বর্তমানে 5টা গাড়ি আছে আমার কাছে, এরকম আমি 2টা গাড়ি সেল করতেছি, একটা হচ্ছে 3 মডেল, একটা হচ্ছে 2 মডেলের। 2 মডেলের গাড়িটা একটু বাইরে থাকার কারণে এখনো 2 মডেলের গাড়ি দেখাতে পারতেছি না, কিন্তু বার যোগাযোগ করলে আমি দেখাবো। এটা 3 মডেল, ওটা হচ্ছে 2 মডেল। ওটার
এটা ইয়েতে লিটারে কত ইয়া কিলো যায়?
লিটারে বলতে এটা হচ্ছে আপনার যে 1700 সিসির ক্যাম 37 যে ক্যাম ছোটো ছোটো গাড়িগুলো আছে, ওই গাড়ি থেকেও গ্যাস কম খায়। তার কারণটা হচ্ছে এটা ইঞ্জিন কন্ডিশন এত ভালো, আমি মিথ্যা বলবো না, আমার গাড়িগুলো সুনাম করতেছি না, আমার গাড়িগুলো সব এখানে আমার ফার্নিচারের ভাড়া মারে, আপনারা জানেন আমি ফার্নিচারের ভিডিও করে থাকি, আমার ফার্নিচারের ভাড়া নিয়ে দেশ থেকে বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় যেয়ে থাকে। আমি বিক্রি করার কারণটা হচ্ছে আমি গাড়ি কিছুদিন পর পর গাড়ি আমি সেল করে আমি চেঞ্জ করে ফেলি, এটা হচ্ছে আমার একটা ব্যবসা বললে হয়, এটা আমি এটাই আমার বিজনেস, মানে সাথে ফার্নিচারের সাথে সাথে এটাই আমার আউট একটা বিজনেস যে আমি গাড়িটা চেঞ্জ করে ফেলি, এটা আমার শৌখিনতা বলতে পারেন। আমি একটা গাড়ি বেশি দিন রাখি না, আমি চেঞ্জ করে করে নতুন নতুন গাড়ি আনবো ইনশাআল্লাহ। যদি সাথে থাকেন আমার আরো আরেক গাড়ি দেখবেন। আপনি একটু উপরে দেখেন, এই গাড়িটার টপ থেকে শুরু করে আপনার কেবিনের পিছনের অংশ, সামনের অংশ, কোথাও এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো কাজ হয় নাই। এই গাড়িটা বাংলাদেশে কোনো কাজ হয় নাই, এটা গ্যারান্টি আমি দিব। এবং সব জায়গায় পরিষ্কার একদম। এগুলো যা আছে হয়তো বা দেখতেছেন এখানে এই টুকিটাকি কিছু স্কেচ, এই যে দেখতেছেন এইখানে যে টুকিটাকি যে স্কেচগুলো দেখতেছেন, এগুলো হয়তো বা গাড়ির 14-15 বছর চলার কারণে কোথাও কোথাও ট্যাপিং হয়েছে, কিন্তু এটা ঠিকও করা হয় নাই এবং এখানে রঙও করা হয়নি, এখানে কিছু করা হয় নাই। এটা বিদেশ থেকে যেভাবে আসছিল গাড়িটা, ঠিক কেবিনটা এখন ওই অবস্থাতে আছে। তো ইনশাল্লাহ কেউ যদি এই গাড়িটা কিনতে চান, এটার মধ্যে দুইটা গাড়ি আছে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে ব্লু। এটা ব্লু আর একটা সাদা গাড়ি আছে, ওটা 2 মডেল, এটা 3 মডেল, দুটোটাই কাছাকাছি। ওটা একটু গাড়ির মডেল কম হলে ওটা একটু আপডেট গাড়ি। তো ইনশাল্লাহ ওটাও আমি দেখাবো আপনাদেরকে। তো এই গাড়িটা আসলে আমি মূল্য চাইছি 7,20,000 টাকা। কেউ নিলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি মোটামুটি কাছাকাছি থেকে ছেড়ে দেবো, বেশি দূরে যেতে হবে না। আমার গাড়ির মূল্য থাকবে একদম রিজনেবল প্রাইস, আপনারা দেখতে পারবেন। আর আমার গাড়ির যারা গাড়ি নেবেন তারা ইনশাল্লাহ গাড়ির গ্যারান্টিটা আমি দিব, কারণ আমার গাড়ি ইনশাল্লাহ চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার কিংবা ডকুমেন্টগুলো আমি চেক করে এনে থাকি। তো যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন হয়তো গাড়ি সম্পর্কে বুঝেন না, তো তাদের জন্য আমার এই গাড়িটা পারফেক্ট হবে, কারণ আমার থেকে নিলে ওনার না বুঝলেও আমি ওনাকে বুঝাই দিব এবং উনি সম্পূর্ণ গাড়ি যদি কোনো কিছু 2 নম্বর হয়ে থাকে ওটা আমি রিস্ক নিব ইনশাল্লাহ।
কোনো প্রবাসী ভাই যদি নিতে চায় হলে
আমি হ্যাঁ যেই নিতে চাক আমি গাড়ির রিস্ক নেবো, কারণ হচ্ছে আমি সব এভাবে গাড়িগুলো কালেকশন করে থাকি।
এটার দাম দিছিলেন কত ভাইয়া?
তো এটার দাম দিচ্ছি 7,20,000 টাকা। হ্যাঁ, 7,20,000 টাকা।
আলোচনা সাপেক্ষে কিছু কমানো সম্ভব আছে?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। হ্যাঁ, তো আপনারা আসবেন ইনশাল্লাহ, দেখবেন, দেখার পরে ভালো লাগলে নেবেন। এবং ইনশাল্লাহ আর কিছু যাই হোক আপনার গাড়ি নিয়ে ঠকবেন না, যাই থাকবে আমি বলে দিব, যা থাকবে দেখে নেবেন, বলে দিব। মোটামুটি আমি যা আছে তাই, তার থেকে অতিরিক্ত কিছু দেখানো হবে না, বলাও হবে না। তো
আর আপনি সাজেস্ট করবেন, আপনি সাজেস্ট করতেছেন যে এসে দেখে নেওয়ার জন্য নাকি?
হ্যাঁ, এসে দেখে অবশ্যই নিবে, আসবে, দেখবে, চালাবে, আমার কথার সাথে গাড়ির মিল আছে কিনা, যদি সবকিছু ঠিক থাকে তাহলে উনি ইনশাল্লাহ নিবে। কিন্তু আমি এতটুকু গ্যারান্টি দিব যে গাড়ি সম্পর্কে না বুঝলেও আমার গাড়ি কিনলে আমি আপনি ঠকবেন না। কারণ হচ্ছে আমার গাড়ির সবকিছু শোরুম কন্ডিশনে। এখন মার্কেটে প্রচুর আপনার গাড়ি বের হয়েছে, গাড়ির ডকুমেন্টের সাথে গাড়ির সাথে কোনো কিছু ঠিক থাকে না। যেহেতু আমার 17-18 বছরের এক্সপিরিয়েন্স, সেটা চিনতে আমার অবশ্য সময় লাগে না। তো আপনারা যদি গাড়ি নেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই ধরনের দুইটা এবং আর ভবিষ্যতে আরো অনেক কালেকশন থাকবে, আপনারা ইনশাল্লাহ ধীরে ধীরে কালেকশনগুলো পাবেন। আমার কিন্তু এই বিজনেসটা কিন্তু অনেক আগের, আমি অবশ্য ফার্নিচারের বিজনেস থেকে এটা আমার পুরনো। তো যাক, ফার্নিচারের বিজনেসটাও আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে, তার সাথে সাথে এটাও আমার যাচ্ছে, কারণ দুটোটা ম্যাচিং বিজনেসটা। আমার একটা ফার্নিচার বিক্রি করলে আমার একটা গাড়ির প্রয়োজন হয়, আমার যদি 4-5টা গাড়ি থাকে আমি বাহির থেকে গাড়ি কালেকশন করতে হয় না, আমার গাড়ি মালটা দিয়ে আসতেছে। সেজন্য আমি দুটোটা বিজনেস একসাথে করতেছি। আপনারা দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ, আর যাদের গাড়ির প্রয়োজন হবে আমার সাথে বলেছিলাম। এটা আমার আরেকটা গাড়ি, এটাও আমি সেল করব। এটা হচ্ছে 2002 মডেল, আর আগেরটা ছিল 2003 মডেলের। কিন্তু বিষয়টা হচ্ছে এটা 2 মডেল হলেও এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2006। এটা গাড়িটা দেখেন আপনি, গাড়ির মডেল হিসেবে গাড়িটা ব্যবহার হয় না, গাড়িটা পড়েছিল, যার কারণে গাড়ির মডেল অনেক কম হলেও গাড়িটা দেখেন আপনি, গাড়ির আপনার কন্ডিশন থেকে শুরু করে দরজা কন্ডিশন, ভিতরের এগুলো কোনো কিছুতে আপনার কোনো মাইর পাট নাই, গাড়িটা একদম মানে পিওর আছে। হ্যাঁ, আসলে কোনো পিক আপ ভাড়ায় চললে এরকম পিওর থাকে না। আমরা আসলে গাড়িগুলোকে অনেক যত্ন করে রাখি, কিংবা যাদের কাছে ছিল তারাও অনেক যত্ন করছে, যার কারণে গাড়ির কন্ডিশনটা অনেক ভালো অবস্থায় আছে। তো এটা আপনার, এটার ইঞ্জিন হচ্ছে আপনার 1RZ, ও সেম ইঞ্জিন। এটা চাকা সাইজ ডকুমেন্টে যা লেখা আছে তা আছে। এটার ডকুমেন্ট পাবেন আপনি এখন থেকে 1 বছর ডকুমেন্ট অলরেডি করা আছে, আর রুট পারমিটটা হচ্ছে 28 সাল পর্যন্ত। এটার ডকুমেন্ট কাজ করছি এখন 1 সপ্তাহ হয় নাই। এবং গাড়িতে যা কিছু আছে সব কিছু অরিজিনাল, কোনো কিছু খোলা কাটা কোনো কিছু নাই। গাড়ির চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার সব কিছু অরিজিনাল। দেখেন গাড়ির বডি থেকে শুরু করে চাকা থেকে শুরু করে সব অরিজিনাল। হ্যাঁ, এগুলা সব অরিজিনাল। এই গাড়িতে আপনার গ্যাসের সিলিন্ডার পাবেন 160। এই গাড়িতে একবার গ্যাস নিলে ঢাকা গিয়ে ঢাকা থেকে কুমিল্লা চলে আসতে পারে চট্টগ্রাম থেকে। তো এটাতে মানে আমি যেহেতু আমার গাড়িগুলো অনেক দূরে দূরে যাই, সেজন্য আমি গাড়িগুলোকে ওইভাবে রাখছি। এটা গ্যাস আর তেল আছে, তেলটা করে নিতে হবে, আমরা তেল আপাতত বন্ধ রাখছি। তো দেখুন গাড়ির উপরে দেখেন, গাড়ির কোথাও কোনো মাইরপাট নাই। গাড়ির উপরে এখানে দেখেন কোথাও কোনো প্রকার কোনো কাজ হয় নাই। গাড়িটা একদম সামনে থেকে কোথাও দেখেন একটা প্লাস্টিকেও কোনো প্রকার একটু মানে আনফিনিশিং নাই, সবকিছু ভালো। এটা এখনো কোনো প্রকার এক্সপিরিয়েন্স হিস্টোরি নেই, যার কারণে গাড়ির কন্ডিশন অনেক ভালো। গাড়িগুলো খুব স্মুথলি চলে এবং এই গাড়িগুলো যারা নেবেন তারা ইনশাল্লাহ অনেক ভালো সার্ভিস পাবেন।
অনেক ভালো সার্ভিস পাবেন। গাড়ি দেখলে আসলে বোঝা যায়, যারা গাড়ি কিনে গাড়ি চিনে তারা অবশ্য গাড়ি দেখলে বুঝে যে গাড়ি কোনটা কীরকম হবে। এগুলো আমরা একটা গাড়ি কেনার আগে আমরা অনেকবার দেখি, দেখে শুনে তারপরে গাড়িগুলো আনি। তো যারা আমাদের থেকে নেবেন তারা ইনশাল্লাহ নিশ্চিন্তে নিতে পারেন, কারণ আমরা যা কিছু আছে বলে দিব, যা নেই সেটাও বলে দিব, যা আছে সেটাই বলবো। কিন্তু গাড়ি যারা অহরহ গাড়ি এমনি বিক্রি করার জন্য আনে ওদের মতো না, আমাদেরগুলো আমরা নিজেরা ব্যবহার করি, তাই আমাদের সব কিছু অরিজিনাল। আমাদের গাড়িতে যা কিছু লাগে আমরা সব কিছু, হ্যাঁ ইঞ্জিন দেখানো, সব কিছু আমরা ওইভাবে রাখছি, যেটা লাগবে সেটা আমরা গাড়িতে খরচ করি, মানে কোনো কিছু আনকমপ্লিট রাখি না গাড়িতে। ইঞ্জিনে দেখেন, এটা 1RZ engine, যেটা অবশ্য ঢাকা থেকে আসছে একটু আগে, ইঞ্জিনটা একটু ভিজে থাকছে, কিন্তু ইঞ্জিনেও এটাও মোবিল খায় না। গাড়ির এখানে এগুলো দেখেন, গাড়িতে কোনো মাইর পাট কিন্তু কোনো কাজ নাই। হ্যাঁ এটাও টয়োটা, ওটা হচ্ছে 2002-3 মডেল, এটা হচ্ছে 2002 মডেল, এটা হচ্ছে 2002 মডেল, রেজিস্ট্রেশন 2006। তো যারা এই গাড়িটা নেবেন ইনশাল্লাহ, এই গাড়িটা আসলে মডেল যদিও দুই মডেল হয়ে থাকে, গাড়িটা অনেক পরিষ্কার। আর এটাতে আসলে সব জিনিস অরিজিনাল থাকার কারণে এটার মূল্য নির্ধারণ করছি 7,50,000 টাকা। তো ইনশাল্লাহ যারা নেবেন কথাবার্তার মাধ্যমে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা যারাই গাড়ি নেন ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, ভালো একটা সার্ভিস পাবেন। আর আপনারা যেটা বুঝেন না আমাকে জিজ্ঞেস করলে আমি বলবো, যেটাই জানেন না সেটা আমাকে জিজ্ঞেস করতে পারবেন, সমস্যা নেই, আমি আপনাদেরকে বুঝাই দিব। তো ইনশাল্লাহ তাহলে আপনারা যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আমার গাড়ি দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।